আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শেখার চেষ্টা করব কিভাবে dem ফাইল থেকে watershed delineation করতে হয় ArcGIS Pro। এখানে আমরা একটা dem ফাইল দেখতে পাচ্ছি। আমরা কিভাবে dem ডাউনলোড করব এবং ডেমকে কিভাবে মোজাইক করব আমরা অন্যান্য টিউটোরিয়ালে দেখিয়েছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। তো dem মোজাইক করার পরে প্রথমে আমাদের করতে হবে এটা প্রজেক্টেড কোঅর্ডিনেট সিস্টেমসে কনভার্ট করতে হবে। তো স্বাভাবিকই আমরা এর উপর রাইট ক্লিক করবো এবং প্রপার্টিসে গিয়ে কোঅর্ডিনেট সিস্টেম চেক করে দেখব। এখানে আমরা সোর্সে যাবো এবং সোর্সে গিয়ে স্পেশিয়াল রেফারেন্সকে চেক করে দেখলে দেখতে পাচ্ছি এটি ডব্লিউজিএস নাইনটিন এইটটি ফোর এবং এই ডেমটি যেহেতু ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার মধ্যে রয়েছে, আমরা এটি প্রজেক্টেড কোঅর্ডিনেট সিস্টেমে ইউটিএম জোন ফর্টি ফাইভের মধ্যে রাখবো। এর জন্য আমরা প্রথম যাব এখান থেকে গিয়ে অ্যানালাইসিস টুলের মধ্যে যাব। অ্যানালাইসিস মেনুতে গিয়ে টুলবার, এই টুলবার এখান থেকে ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা ডেটা ম্যানেজমেন্ট টুল বক্সের মধ্যে যাব। ডেটা ম্যানেজমেন্ট টুল বক্সের মধ্যে গিয়ে projection and transformation, projection and ট্রান্সফরমেশনের মধ্যে গিয়ে এখানে রাস্টার, রাস্টারের মধ্যে গিয়ে প্রজেক্ট রাস্টার, এই প্রজেক্ট রাস্টারকে এখান থেকে ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই যে ইনপুট রাস্টার্সের জায়গায় আমি আমাদের dem ফাইলকে সিলেকশন করছি এবং আউটপুট ফাইল কোথায় রাখবো এখান থেকে সেট করব, কি নামে রাখবো আউটপুট ফাইল। তো আউটপুট ফাইল আমরা dem underscore U T M zero one U T M zero one dem underscore U T M zero one এই নামে এখান থেকে আমরা সেট করলাম। এরপরে কোঅর্ডিনেট সিস্টেম কি, আমরা এখান থেকে কোঅর্ডিনেট সিস্টেম চেঞ্জ করব না, এখানে চেঞ্জ করব। এখান থেকে আমরা কোঅর্ডিনেট সিস্টেমটাকে গিয়ে যেহেতু প্রজেক্টেড কোঅর্ডিনেট সিস্টেমস করতে হবে, এখানে আমরা যাব গিয়ে এখান থেকে আমরা ইউটিএম এর মধ্যে যাব এবং ইউটিএম এ গিয়ে ডব্লিউজিএস নাইনটিন এইটটি ফোর এর মধ্যে গিয়ে নর্দার্ন হেমিস্ফিয়ার এবং নর্দার্ন হেমিস্ফিয়ারের মধ্যে U T M zone forty five, U T M zone forty five north এটিকে সিলেকশন করব এবং এখান থেকে এটি সিলেকশন করে নেওয়ার পরে এখানে আমাদের জিওগ্রাফিক ট্রান্সফরমেশনের কোনো প্রয়োজন নেই, নিয়ারেস্ট নেইবারটাকে সেট করতে হবে, আর বাকি কিছুর এখানে প্রয়োজন নেই, জাস্ট আমরা এখানে রান করব। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি dem ইউটিএম জিরো ওয়ান অর্থাৎ প্রজেক্টেড dem কমপ্লিট হয়ে গেছে। আমরা আগের ডেমটাকে এখান থেকে রিমুভ করে দিচ্ছি, এই যে প্রজেক্টেড dem কমপ্লিট হয়েছে। এরপরে আমরা যাব ArcGIS এর টুলবক্সের মধ্যে যাব এবং স্পেশিয়াল অ্যানালাইসিস টুলবক্সের মধ্যে গিয়ে hydrology তে যাব। স্পেশিয়াল অ্যানালাইসিস টুলবক্সের মধ্যে যাব, স্পেশিয়াল অ্যানালাইসিস টুলবক্সের মধ্যে গিয়ে আমরা যাব hydrology. এখান থেকে আমরা hydrology টুলের মধ্যে যাব। hydrology hydrology র মধ্যে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি ফিল, এই ফিলের মধ্যে যাব। এখানে ইনপুট ডেমের জায়গায় আমরা dem ফাইলকে, রাস্টারের জায়গায় dem ফাইলকে সিলেকশন করব এবং আউটপুট ফাইলটা এখানে কোথায় রাখবো সেটি এখানে সিলেকশন করব এবং এখানে নাম দেবো ফিল। দেন এখানে আমরা এটাকে রান করব।
ফাইনালি ফিল কমপ্লিট হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি। ফিল কমপ্লিট হয়ে যাওয়া হলে আমরা আগের যে dem ফাইলটা এখানে রাখছি না, এটাকে এখান থেকে রিমুভ করে দেবো। এবং ফিল যদি কমপ্লিট হয়ে যায়, এর পরের স্টেপ আমরা এখান থেকে ফিল ফাইল হয়ে যাওয়ার পরে আমরা আবার এখান থেকে ব্যাক করব এবং দেন আমরা যাব hydrology টুলবক্সের মধ্যে গিয়ে যাব flow direction, যে flow direction, আমরা flow direction ওপেন করব। এখানে ইনপুট সারফেসের রাস্টারের জায়গায় ফিল ফাইলকে সিলেকশন করব এবং আউটপুট ফাইল কোথায় রাখবো, কি নাম দেবো এখান থেকে সেট করে নেবো। এখানে হচ্ছে flow direction বা এফডি, flow direction লিখলাম ছোট করে এফডি। এরপরে অবশ্যই আমরা এখানে মেথডটাকে, এই যে মেথডটা ডি এইট মেথড আমরা রাখবো। এখানে অনেকগুলো মেথড রয়েছে, তবে আমরা ডি এইট মেথডকে রাখবো। ডি এইট মেথড কি, কেন আমরা এখানে চুজ করছি, এটা আমি ক্লাসে অন্যদিন দেখিয়ে দেবো। তো এরপরে দেন আমরা এখান থেকে রান করব। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যে flow direction কমপ্লিট হয়ে গেছে। flow direction কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এই ফ্লো ডিরেকশনের এগেনস্টে আমরা এখানে একটি basin কে আমরা স্টার্ট করে নেবো। ফার্স্ট এখানে যে basin আছে, basin এর মধ্যে যাব, এখানে ইনপুট এই যে ডি এইট এই মেথডই চাইছে, আমরা ডি এইট মেথডের যে flow direction তৈরি করেছিলাম সেটিকে সিলেকশন করবো এবং আউটপুট ফাইলটা কোথায় রাখবো সেটি আমরা এখানে সেট করবো। যেহেতু এটা রাস্টার ফাইল তৈরি হচ্ছে সেই জন্য আমরা এখানে নাম দিচ্ছি যে basin raster, basin underscore raster দিয়ে এখান থেকে আমরা ফাইলটা সেভ করব এবং দেন এখানে আমরা রান করব। ফাইনালি দেখতেই পাচ্ছি যে আমাদের basin কমপ্লিট হয়েছে। মনে রাখতে হবে basin কমপ্লিট হতে একটু সময় লাগে, ঠিক আছে। তো basin কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা basin যেহেতু রাস্টার ফাইল, আমরা এই রাস্টারকে এখান থেকে ভেক্টরে কনভার্ট করে নেব। এর জন্য আবারও আমরা এখান থেকে টুল বক্সের মধ্যে যাব এবং ArcGIS এর টুল বক্সের উপরে একদম কনভার্সন টুল বক্স রয়েছে, এখানে কনভার্সন টুল বক্সের মধ্যে গিয়ে from raster, raster to polygon, raster to পলিগনের মধ্যে গিয়ে আমরা এখান থেকে basin রাস্টার ফাইলকে সিলেকশন করব। অবশ্যই ভ্যালুর বেসিসে করব এবং কোথায় রাখতে চাইছি সেটি এখান থেকে সেট করব। এখানে সেট করে আমরা নাম দিচ্ছি যে basin, basin ভেক্টর বা শুধু basin দিচ্ছি। basin দিয়ে এখান থেকে আমরা এটিকে রান করালাম এবং এটা কনভার্সন কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছি যে কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যেটি করব, আমাদের যে basin এর উপর আমাদের কাজ কাজ আমরা সেই basin টাকে এখান থেকে এক্সট্রাক্ট করবো। তো জন্য এডিটর অপশানে যাব, এডিটিং, এডিটে যাব, এডিট থেকে গিয়ে সিলেকশন, সিলেকশন থেকে যেমন এই basin টা আমরা এখান থেকে সিলেক্ট করলাম, এটিকে সিলেক্ট করে এখান থেকে basin এর উপর রাইট ক্লিক করে এখান থেকে ডেটা, ডেটা থেকে এক্সপোর্ট ডেটা, এখান থেকে এক্সপোর্ট ফিচার্সে যাব। এক্সপোর্ট ফিচার্সে গিয়ে কোথায় রাখতে চাইছি এখান থেকে আমরা সেট করব। ফাইলের নাম আমরা যেখানে রাখতে চাইছি যে basin স্টাডি বলে আমরা লিখছি, basin এখান থেকে আন্ডারস্কোর স্টাডি এই basin স্টাডিটাকে এখান থেকে লিখে আমরা এখান থেকে সেভ করে এখানে ওকে, এবং কিছুক্ষণের মধ্যে এটি চলে আসবে। এখানে এই যে basin স্টাডি চলে এসেছে। আমরা আগের বেসিনটাকে এখান থেকে প্রয়োজন হলে রিমুভ করব এবং আগের এই basin রাস্টারকেও আমরা এখান থেকে basin রাস্টারকেও রিমুভ করে দিলাম এবং প্রয়োজনে আমরা ফিল্ড আইডি, ফিল্ড ফ্লো ডিরেকশনকে এখান থেকে আমরা হাইড করছি, মানে আনচেক করলাম। এবারে এখান থেকে আমরা এই কালারটাকে হ্যালো করতে পারি। এখান থেকে গিয়ে যে কালার ব্ল্যাক কালার নিলাম, প্রপার্টিসে গেলাম, গিয়ে এখান থেকে যদি মনে হয় আমরা এই কালারটা বোঝার সুবিধার্থে এখান থেকে রেড কালার নিলাম, নিয়ে অ্যাপ্লাই করলাম বোঝার সুবিধার্থে। এটি হলো আমাদের basin এরিয়া। এই বেসিনের মধ্যে যে ওয়াটার সেটগুলো রয়েছে সেগুলো আমরা এখানে তৈরি করার চেষ্টা করব। তো এর জন্য আমরা আবারও আর্ক টুল বক্সের মধ্যে ফিরে যাচ্ছি। এই যে জিও প্রসেসিংয়ের মধ্যে আর্ক টুল বক্স থাকে, এখানে গিয়ে আমরা আর্ক টুল বক্সের মধ্যে যাচ্ছি এবং আর্ক টুল বক্সের মধ্যে গিয়ে আমরা hydrology টুলের মধ্যে যাব। স্পেসিয়াল অ্যানালাইসিস টুল বক্সের মধ্যে hydrology, hydrology র মধ্যে এখানে আমরা পাবো flow accumulation. ফ্লো অ্যাকুমুলেশনের মধ্যে ইনপুট, এই যে এখানে বলেই দিয়েছে যে flow direction ফাইল আমাদের দরকার, আমরা ফ্লো ডিরেকশনকে সার্চ করলাম। flow accumulation হচ্ছে ফাইলের নাম হবে, আমরা এটাকে রাখলাম এবং বা এখান থেকে আমরা গিয়ে সেট করতে পারি কোথায় আমরা রাখবো, কি নাম দেবো, flow accumulation F A, flow accumulation দিয়ে এখান থেকে আমরা সেভ করলাম এবং ফাইনালি এটা হয়ে যাওয়ার পরে এখানে প্লট রেখে অবশ্যই ডি এইট মেথড রেখে আমরা রান করব। Finally flow accumulation file complete হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি যে flow accumulation রাস্টার কমপ্লিট হয়ে গেছে। তো এই flow accumulation রাস্টার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা একবার সিম্বলজিতে যাব। সিম্বলজিতে গিয়ে flow accumulation সিলেকশন করবো এখানে, এবং এখানে গিয়ে অবশ্যই এই যে প্রেজেন্ট ক্লিপ রয়েছে, প্রেজেন্ট ক্লিপ অবশ্যই স্ট্রেচ ফরম্যাটে রাখতে হবে। স্ট্রেচেস ফরম্যাটে রেখে এখান থেকে প্রেজেন্ট ক্লিপের জায়গায় আমরা গিয়ে এখানে আমরা স্ট্যান্ডার্ড ডিভিশনকে সিলেকশন করব। তো স্ট্যান্ডার্ড ডিভিশন এখানে অলরেডি এসছে, আমরা দেখতেই পাচ্ছি যে স্ট্যান্ডার্ড ডিভিশনকে রেখে এখানে স্ট্যান্ডার্ড ডিভিশন রাখবো। অবশ্যই স্ট্রেচের টাইপ হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিশন হবে। আচ্ছা, নাম্বার অফ স্ট্যান্ডার্ড ডিভিশন হচ্ছে টু। সব সময়ের জন্য এখানে আমাদেরকে number of standard division two set করতে হবে এবং স্ট্রেচের স্ট্যান্ডার্ড মেথড হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিশন। এবং এটি আসার পরে আমরা প্রত্যেকটা এই যে আমাদের রিভার রয়েছে, মেনলি হোয়াইট কালার রিভার, যেখান থেকে নতুন ব্রাঞ্চেস শুরু হচ্ছে সেটি আমাদের অন্য একটি, যেমন এই জায়গাটায় আমরা এখান থেকে শুরু হচ্ছে রিভার, তো যেখান থেকে শুরু হচ্ছে সেই পিক্সেলটা, এই পিক্সেলে একটি আমরা পয়েন্ট দেবো এবং দেন এখান থেকে আবারও আমরা আর্ক ক্যাটালগের মধ্যে যাই। এখানে গিয়ে আমাদের এই যে dem ফাইল, এর মধ্যে আমরা রাইট ক্লিক করব, করে এখান থেকে গিয়ে নিউ, নিউ থেকে গিয়ে আমরা সেভ ফাইল, সেভ ফাইলে গিয়ে অবশ্যই এখান থেকে গিয়ে আমরা নাম দেবো, যে ফিচার ক্লাসের নাম কি দেবো, আমরা এখানে পয়েন্ট নাম দিচ্ছি, point point one point one two three নাম দিলাম, দিয়ে ফিচার ক্লাস কোথায় আমরা রাখবো সেটা সেট করব প্রথমে। এখানে গিয়ে আমরা ডেটা dem বলে যে ফোল্ডারটি রয়েছে তার মধ্যে আমাদেরকে রাখতে হবে। আমরা এখানে প্রথমে গিয়ে এই যে dem ফোল্ডার গিয়ে এখান থেকে ওকে করবো। dem ফোল্ডার ফাইলের নাম কি হবে, point one two three, point one two three এখানে নাম দিলাম। এখানে গিয়ে পলিগনের জায়গায় অবশ্যই আমরা এখান থেকে পয়েন্ট সেট করব। আর এখানে এখানে হ্যাশ নো হ্যাশ জেড এগুলোকে নোই দেবো। কোঅর্ডিনেট রেফারেন্স সিস্টেমটা কিন্তু এই রাস্টারের সমান আমাদের দিতে হবে। তো সেই জন্য আমরা এখান থেকে গিয়ে import coordinate reference system, import coordinate reference সিস্টেমসে গিয়ে এখানে কার আছে ফ্লো অ্যাকুমুলেশনে আমরা কোথায় জমা করেছি, এখানে আমাদের লোকেশনের মধ্যে dem, ডেমের মধ্যে গিয়ে আমরা flow accumulation এফ এ, এবং ফাইনালি আমাদের প্রজেক্টেড পেয়ে গেছি। এবং দেন এখান থেকে আমরা রান করব এবং আমাদের এখানে দেখতেই পাচ্ছি যে পয়েন্ট ফাইল চলে এসেছে। আমরা এখানে এই যে এডিটে যাব, এডিটে গিয়ে এখান থেকে ক্রিয়েট, ক্রিয়েটের পরে এখান থেকে নতুন অপশান করলে আমরা এখান থেকে গিয়ে এইভাবে পয়েন্ট নেবো যেখান থেকে আমাদের শুরু হচ্ছিল। তো এইভাবে আমরা এখান থেকে এই যে ক্রিয়েট থেকে যাব, ক্রিয়েট, ক্রিয়েট এখান থেকে ক্রিয়েট করব। ক্রিয়েট থেকে গিয়ে এখান থেকে পয়েন্ট ফিচারকে সিলেকশন করব, এই যে পয়েন্ট, পয়েন্টের ফিচার সেটা সিলেকশন করবো এবং এখান থেকে যেহেতু শুরু হচ্ছে আমরা এই জায়গায় একটি পয়েন্ট নেবো ফার্স্ট। এরপরে আমাদের এটাকে মেজারমেন্ট করে যেতে হবে যে কোথায় কোথায় আমাদের তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছি এখান থেকে রিভারটা সেপারেট হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমরা এখানেও একটি পয়েন্ট এখানে জেনারেট করবো এই পিক্সেলের ওপরে। এইভাবে আমরা যতগুলো ওয়াটার সেট করতে চাইছি এখানে সমস্ত ওয়াটার সেটে, যেমন এখান থেকে আমাদের সেপারেট হচ্ছে, এখান থেকে একটা হচ্ছে, তো এই জন্য আমরা জাস্ট এই জায়গায় একটা নিচে নামিয়ে, রাস্তার নিচে নামিয়ে আমরা এরকমভাবে পয়েন্ট ফাইল বা সেভ ফাইল তৈরি করব। এবং সমস্ত ফাইল তৈরি হয়ে যাওয়ার পর এখান থেকে সেভ এডিট এখানে ইয়েস করব এবং দেন স্টপ এডিট তো অটোমেটিক হয়ে যাচ্ছে। এটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এই dem ফাইলকে এখান থেকে বন্ধ করব। dem ফাইলকে পুরোটাই পুরোটাই বন্ধ করা হয়েছে। এরপর আমরা এই জায়গায় ওয়াটারশেডের জন্য এই পয়েন্ট ফাইলের ইউজ করব। আমরা আমরা এখান থেকে গিয়ে আবারও জিও প্রসেসিংয়ের মধ্যে যাব। জিও প্রসেসিংয়ের মধ্যে গিয়ে এখানে আর ক্যাটালগ আর hydrology র মধ্যে যাব। hydrology র মধ্যে গিয়ে এখান থেকে আমরা basin, এখানে গিয়ে এই যে watershed, watershed basin উপরে আছে ওয়াটার সেট, ওয়াটার সেটে গিয়ে এখানে ইনপুট রাস্টার্সের জায়গায় গিয়ে আমরা যেটা সেট করব হচ্ছে আমাদের। এরপরে আমরা যে পয়েন্টগুলো তৈরি করলাম এই পয়েন্টগুলোকে আমরা এখানে অ্যাড করে নেব ফার্স্ট। তো এখান থেকে আমরা ক্যাটালগে যাব এবং ক্যাটালগে গিয়ে আমরা যে পয়েন্ট তৈরি করেছিলাম সেই পয়েন্টগুলোকে এখান থেকে আমরা অ্যাড করে নেব।
এই যে আমাদের লোকেশন নামে পয়েন্ট সেট করা আছে, এখানে আমরা পয়েন্টগুলোকে সেট করব এবং পয়েন্টগুলো সেভ করার পরে এবং নিচে ফ্লো অ্যাকুমুলেশনকে অন করে দিচ্ছি, এটা করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে ওয়াটার সেট যে অপশানে যাব, এর জন্য আমরা এখানে জিও প্রসেসিংয়ের মধ্যে যাব। জিও প্রসেসিংয়ের মধ্যে এখানে গিয়ে ফ্লো ডিরেকশনকে সেট করছে, flow direction, flow direction selection করব। এখানে আউটপুট ডেটা কোথায় রাখবো, আমরা লোকেশনের মধ্যেই রাখছি। এরপরে আমাদের চার নম্বর ডেটাটা যেটা চেয়েছিল, চার নম্বর ডেটা এখানে এখানে আমরা ফিল্ড আইডি ফিল্ড দিয়েছি, flow accumulation দিয়ে দিয়েছি। এই flow direction এখান থেকে আমাদের চেয়েছে, flow direction দিয়েছি। পয়েন্ট ফাইলটা আমরা এখান থেকে ইনপুট রাস্টার ফিচার পয়েন্ট, যে পয়েন্ট আমরা বানিয়েছি লোকেশন নামে, এটিকে এখানে সেট করবো এবং এর আইডি আমাদের রাখতে হবে, মনে রাখতে হবে এর আইডিটা প্রত্যেকটা কিন্তু এখানে সবার আইডিতে ওয়ান টু থ্রি করে লেখা রয়েছে। এটা একদম শুরুতে দেখিয়েছিলাম, এক দুই তিন চার করে প্রত্যেকটা জায়গায় লেখা রয়েছে, ঠিক আছে। এই লেখাটা যদি থাকে এর এগেনস্টই আমাদের তৈরি হবে। এরপরে আমাদের output data set, water set যে তৈরি হবে, ওয়াটার সেটের নাম কি হবে, কোথায় রাখা হবে, এখান থেকে সেট করা হবে। এখানে গিয়ে সেট করা হচ্ছে ওয়াটার সেট, ওয়াটার সেট দিয়ে সেভ করা হলো ওয়াটার সেট। এরপরে আমাদেরকে এখান থেকে এই এনভায়রনমেন্টে যেতে হবে এবং এনভায়রনমেন্টে গিয়ে আউটপুট কোঅর্ডিনেট সিস্টেম যা আছে থাক, জিওগ্রাফিক ট্রান্সফরমেশন যা আছে থাক, শুধু প্রসেস এক্সটেন্টের জায়গায় গিয়ে এখানে ডিফল্ট না গিয়ে আমাদেরকে কার এগেনস্ট হবে, আমাদের যে basin এরিয়া রয়েছে এই basin এরিয়াতে, ওকে। এখানে এনভায়রনমেন্টের মধ্যে গিয়ে আমরা প্রথম যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে এখানে, এবং ফাইনালি আমরা যে ওয়াটারশেড যে তৈরি করব এবং এই ওয়াটারশেড তৈরি করার জন্য ওয়াটারশেডের নাম আমরা এখানে বসিয়ে দিয়েছি এবং নামের পরে আমাদেরকে এখান থেকে এনভায়রনমেন্ট সেটিংসে যেতে হয়। এনভায়রনমেন্ট সেটিং এখানে এক্সটেন্টের জায়গায় ডিফল্টের জায়গায় গিয়ে আমাদেরকে এই যে স্টাডি এরিয়া বা আমাদের যে basin স্টাডি, এই basin স্টাডিকে সিলেকশন করলাম, করে এখান থেকে রান। ফাইনালি আমরা দেখতেই পাচ্ছি যে ওয়াটারশেড এখানে কমপ্লিট হয়েছে এবং আমরা এখান থেকে এটিকে বন্ধ করব এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ওয়াটারশেড আমাদের এখানে ফাইনালি ডান হয়ে গেছে। এই যে ওয়াটারশেডের কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে লোকেশন ফাইলকে বা পয়েন্ট ফাইলকে বন্ধ করে দেবো এবং এইটিকে এই রাস্টারকে আমরা প্রত্যেকটাকে ভেক্টরে কনভার্ট করে নেওয়ার জন্য সেম আগের মতো একই পদ্ধতি এখানে জিও প্রসেসিংকে রেখে দিয়ে আমরা এবং ফাইনালি আমরা আবার ওই রাস্টারকে পলিগনে কনভার্ট করে নেব। এখান থেকে কনভার্সন টুল বক্সের মধ্যে যাব, আর্ক টুল বক্সের মধ্যে একদম উপরে দেখতে পাচ্ছি কনভার্সন টুল বক্স, এবং কনভার্সন টুল বক্সের মধ্যে ফ্রম রাস্টার টু পলিগন, এখানে গিয়ে আমরা আমাদের যে ওয়াটারশেড ফাইল রাস্টার ছিল সেটাকে সিলেকশন করব, করে দেন কোথায় রাখবো, কি নাম দেবো, এখান থেকে গিয়ে এখানে রান। এবং আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের ওয়াটারশেড তৈরি হয়ে গেছে। এবং এখানে গিয়ে ওপেন অ্যাট্রিবিউট টেবিলসে গিয়ে অলরেডি আমাদের ফাইল রাস্টার থেকে ভেক্টরে কনভার্ট হয়ে গেছে। আমরা প্রয়োজন হলে এখান থেকে এটিকে হ্যালো করতে পারি। এই যে এখানে আমরা সিম্বলজিতে দেখব, এখান থেকে এই যে আউটলাইন কালার, এখান থেকে সলিড কালারকে আমরা নান করে দিচ্ছি। আর আউটলাইন কালারের জন্য আমি বোঝার সুবিধার্থে এখানে রেড কালার দিলাম, অন্য কোনো কালার দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে সলিড কালারটা গিয়ে এখানে এখানে যে অনেকগুলো সলিড কালার আছে আমরা দেখতেই পাচ্ছি যে সলিড কালার, সলিড কালারে আমরা এখান থেকে গিয়ে নো কালার করে দেবো এবং গিয়ে এখানে ফাইনালি অ্যাপ্লাই, এবং দেখতেই পাচ্ছি যে আমাদের ওয়াটারশেডও কমপ্লিট হয়ে গেছে।